একটু ভিডিওটা বড় হলেও আমি সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন।
रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোর করে হবে না? একটু মন খুলে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। मुझको पिला दे इसकी कजा, मुझको पिला दे इसकी कजा, तू आका और मैं हो गुलाम। জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
आका कौन है? আল্লাহ। আর গোলাম हम सब लोग हैं। জোরে বলুন তবে গোলাম গোলামের মতোই চলতে হবে, ঠিক না ভুল?
সুবহানাল্লাহ।
জোরে বলেন। তুমি সামান্য একটা কোম্পানির মালিক হয়ে বলছে তুই আমার কোম্পানির চাকরি করিস, আবার আমার উপরে বড় বড় কথা বলিস, ঠিক না ভুল?
ঠিক।
তুই ক টাকার মালিক, তোর কত প্রপার্টি আছে? तू आका और मैं हो गुलाम, भेजी खुदा ने तुझको सलाम, भेजी खुदा ने तुझको सलाम, अल्लाह ही जाने तेरा मकाम, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो, मुझको पिला दे इसकी कजा, मुझको पिला दे इसकी कजा, तू आका और मैं हो गुलाम, तू आका और मैं हो गुलाम, तू आका और मैं हो गुलाम। সবাই মিলে বলেন না একবার তাকবীর দেন তো সবাই দেখি, নারে তাকবীর।
সুবহানাল্লাহ।
একটু ভলিউমটা বাড়িয়ে দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মহিষগোট গ্রামের মাদ্রাসা বাৎসরিক ঐতিহাসিক ইসালে সওয়াব। শ্রোতাবৃন্দ, শ্রোতাবৃন্দ, উলামা হযরতগণ, আজকের মাহফিলে দাতাগণ, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। ডক্টর গ্যারি মিলার কোরআনে ভুল আছে এটা সন্দেহ করলেন, সন্দেহ করলে তো সমাধান হবে না, তাহলে কোরআনটা পড়তে হবে, ঠিক না ভুল?
জি,
কোরআন শরীফ, কোরআন অর্থাৎ পঠিত কিতাব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে পাঠ করার কিতাব, এটা তাকে রেখে দেওয়ার জন্য নয়, আলমারি রেখে দেওয়ার জন্য নয়, ঠিক না ভুল? জোরে বলো।
কি হুজুর আসছে নাকি? ও স্ট্যান্ডে যাচ্ছে, মাশাআল্লাহ। মোশগড় গ্রামে মাদ্রাসার বাৎসরিক ঐতিহাসিক সালে সবে একজন বান্দার তকবীর দিতে গিয়ে দম ছুটে লাঞ্চ ফেটে মারা গেছে। বেশাক আল্লাহর কসম ওই বান্দাটা শহীদের দরজা পাবে। জোরে বলুন, আর একটু জোরে হবে না? আর একটু মন খুলে হবে না? আর একটু মহব্বতে হবে না? এবার আপনারা ফতোয়া দেন, যদি কেউ পার্টি স্লোগান দিতে মারা যায়, যে কোনো পার্টি হোক, যাকে ভালোবাসেন আপনারা তো দেন, কি সে যদি স্লোগান দিতে গিয়ে মরে যায়, ও গোটু জান্নাত না গোটু জাহান্নাম, কোনটা? সবাই মিলে বলে। দেখেছেন তো, জানে সবাই, মানে না। আর জানার নাম ইমান নয়, শেখার নাম ইমান নয়, মানার নাম হলো ইমান। একবার জোরে বলবো। সব মুসলমান জানে নামাজ পড়তে হবে, না পড়লে গোনা হবে। সব মুসলমান জানে যে সুদ খাওয়া হারাম, বন্ধন লোন, গ্রুপ লোন, মহিলা সমিতি হারাম, জেনা হারাম, ঝেড়ে খাওয়া, মেরে খাওয়া, কেড়ে খাওয়া, অন্যায়, অরাজকতা, সুদ, ঘুষ, এগুলো হারাম। তথাপিও মুসলমান কিন্তু জেনে বুঝেই করে, ঠিক না ভুল? জোরে বলে। ও জানে একটু কায়দা করে বললেই হবে। আর যে গোনাটা জেনে বুঝে করা হয় ওটা কিন্তু মাফ হয় না। কুল্লু বানি আদামা খত্তাউন, আল্লাহ নবী বললেন সব আদম সন্তান গুনাহগার, অখায়রুল খাত্তাউনা তাওয়াবিন, গুনাহগারদের মধ্যে ওরাই উত্তম, শ্রেষ্ঠ, বেহেতার, আফজাল। যারা গুনাহ করার পরে তওবা করে নেয়, মাফ চেয়ে নেয়, ওরাই হলো আল্লাহর পিয়ারা। জোরে বলে।
সুবহানাল্লাহ।
আলোচনা সঙ্গে বোঝার চেষ্টা করেন। ডক্টর গ্যারি মিলার কোরআন রিসার্চ করলেন, গবেষণা করলেন, দীর্ঘ 3 বছর ধরে কোরআনটা পড়লেন। যুবকেরা, আল্লাহর বান্দা বান্দিরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, মহিষুর গ্রামের নওজোয়ানেরা, বাপেরা, মায়েরা, বোনেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এমন করে ডক্টর গ্যারি মিলার ওই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করতে গিয়ে কোরআন পাকের একটি ছোট্ট আয়াত এমন করে তার আপনার নজরে আসলো। কোরআন পাকের একটি ছোট্ট আয়াত, এটা তাকে আপনার ভাবিয়ে তুললো। কি ওই আয়াতটা জানেন? আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের মনোনীত ধর্ম, বেহতর ধর্ম, আফজাল ধর্ম, উত্তম ধর্ম, গুণ ধর্ম হলো ইসলাম ধর্ম। ডক্টর গ্যারি মিলার খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ, তিনি চিন্তা করলেন আমি একজন খ্রিস্টান ধর্মের মানুষ, আমি একজন বৈজ্ঞানিক, আমি ডক্টর গ্যারি মিলার, আমি কোরআনে কি কি দেখলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, বেহতর ধর্ম, আফজাল উত্তম গুড ধর্ম হলো ইসলাম ধর্ম। এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ তোমাকে আমাকে কতটা সম্মানের ইজ্জত আল্লাহ পাক দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইসলাম ধর্মাবলম্বী মানুষ করে আল্লাহ পাক তোমাকে আমাকে মুসলমান করে মুসলমান করে আল্লাহ পাঠিয়েছে। যে নবীর উম্মত করে আল্লাহ পাঠিয়েছে, ওই নবীকে যদি আল্লাহ যদি দুনিয়াতে না পাঠাতো, আমার আল্লাহ কোন নবী কোন রসুল, আমার আল্লাহ আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র, এক কথা আমার আল্লাহ কুল কায়নাত কিছুই বানাতো না, সৃষ্টি করতো না। লাউলা কামা খলাকতু লাকা আফলাক। এ নবী পাকের প্রেমিকেরা, আমাদের নবী হলো শ্রেষ্ঠ নবী, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবীদের নবী, রাসূলদের রাসূল, বৈজ্ঞানিকদের বৈজ্ঞানিক, দার্শনিকদের দার্শনিক, সাহিত্যিকদের সাহিত্যিক, প্রফেটদের প্রফেট, নেতাদের নেতা, ইনসাফওয়ালাদের ইনসাফওয়ালা করে আল্লাহ যাকে দুনিয়ার জমিনে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সেই নবীর উম্মত করে আল্লাহ পাক তোমাকে আমাকে পাঠিয়েছে, যিনি ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। নবী এক নম্বর, শ্রেষ্ঠ নবী, ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। আর কি চান আপনি বলুন? ডক্টর গ্যারি মিলার দীর্ঘ 3 বছর কোরআন গবেষণা করার পরে বললেন যে না, এই কোরআনে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। আমি ডক্টর গ্যারি মিলার কি করলেন, তিনি নিজে ভুল স্বীকার করলেন, এমন করে সাংবাদিক সম্মেলন করে বললেন যে আমি ডক্টর গ্যারি মিলার আজ থেকে ইসলামের ছায়াতলে যেতে চাই, আমি কলেমা পড়ে মুসলমান হতে চাই। তাই ডক্টর গ্যারি মিলার ইমানের কলেমা পড়ে তিনি নিজে মুসলমান হয়ে গেলেন, নামটা চেঞ্জ করে দিলেন মেকাইল। একবার জোরে বলেন। বাই পেশান নয়, তিনি স্বেচ্ছায় ইসলামটা কবুল করলো, কোরআন গবেষণা করেছে বলে। আজকের আমরা মুসলমান কোরআন গবেষণা করি না, কোরআন পড়ার মতো টাইম নেই, কোরআনের তরজামা পড়ার মতো সময় নেই। আপনি একটা বাংলা তরজমা কোরআন শরীফ বাড়িতে রাখুন না, এক পৃষ্ঠা করে পড়ুন, নবীর একটা জীবনী এক বাড়িতে কিনে আপনি পড়ুন, নবীর প্রতি প্রেম, ভক্তি, মহাব্বত, ভালোবাসা পয়দা হবে, কোরআনের প্রতি প্রেমও তৈরি হবে। কিন্তু কোরআন থেকে দূরে। কোরআনের প্রয়োজন কখন হয়? বাপ মরে গেছে, মাদ্রাসায় বলছে হাফেজ সাহেব, শাকির হাফেজ সাহেব, 10টা ছেলে লাগবে, আব্বা মরে গেছে, পড়াশোনা করতে হবে। ঠিক না ভুল? হাফেজ সাহেব, হাফেজ সাহেব কি বলছে, আমার আব্বা মরে গেছে, সব রেসানি করতে হবে, 10টা ছেলে সকালটা আপনি পাঠিয়ে দেন, কোরআন পড়বে। ঠিক না ভুল?
হাফেজ সাহেব, আমার আব্বা যায় যায় অবস্থা, মাথার ধারে বসে কোরআন শরীফটা তেলাওয়াত করুন, সূরা ইয়াসিনটা পাঠ করুন। হাফেজ সাহেব, আমার ব্যবসায় মন্দা, কারবার মন্দা, ডান হাতে গানি বাম হাতে চলে যায়। হাফেজ সাহেব, মহাসাহেব, ইমাম সাহেব, হুজুর সাহেব, পীর সাহেব, হুজুর একটা শক্ত করে কড়া করে মাদলি দেন একটা। আমরা ভেবেছি কোরআনটা এই জন্য এসছে। ওই কোরআন যদি তোমার গলায় তক্তি করে 30 পারা কোরআন, একটা আয়াত না, একটা সূরা নয়, একটা তাবিজ নয়। আমি ফুরফুরা শরীফের কালিমুল্লাহ হুজুরের মুরিদ, আমি ফুরফুরেন্টিনার বিরোধী নয়। তার আমার পীর ছিল খুব কড়া, ওই জন্য আমার কথাগুলো কড়া। ঠিক না ভুল? জোরে বলে। যে যার সোহবতে থাকে তেমনই হয় বাবু। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলে। ভাই ও বাবাজিরা, কোন মানুষ যদি এসে তার পায়ে হাত দিত, হুজুরের পায়ে, হুজুর কেবলার পায়ে, ছোট হুজুরের বড় ছেলের কথা বলছি বাবা, সরে যায় বেয়াদব, সরিয়ে দিতেন, পায়ে হাত দিতে দিতেন না। জিজ্ঞেস করতেন, বাপ আগে তোমার আব্বা মায়ের পায়ে হাত কোনোদিন হাত দিয়ে কদম বসি করেছো বাবা? তারপর জোরে বলবেন না, জোরে বলতে বলা গেল না। যে লোকটা নিজের বাপের পায়ে জীবনে হাত দেয়নি, মায়ের পায়ে হাত দেয়নি, কোনোদিন কদম বসি করেনি, সে যদি পীরের পায়ে গিয়ে হাত দেয় কাজ হবে? বাম্মা হলো সব থেকে বড় পীর। একবার জোরে বলুন, আরো জোরে বলে। হুজুরের কাছে হাদিয়া কেউ নিয়ে গেলে হুজুর রেখে দিতেন, পাশে খাওয়াতেন, খেতে খেতে ওই 10 মিনিট আপনার খাওয়াবে, পাতে তুলে দেবে, বাবা একটু খাও, বসদি মাঝে জিজ্ঞেস করে, বাবা তোমার ক ভাই, আব্বা মা আছে, বিবি, ছেলে মেয়ে কজন, সব জিজ্ঞেস করে নেবে। নেওয়ার পরে বলে, বাবা এতে কি আছে? হুজুর আপনার জন্য হাদিয়া এনেছি হুজুর। বলছে, বাবা এটা তুমি নিয়ে যাও, তোমার যে বুড়ো বাপটা আছে, মাটা আছে, তাকে দেবে যাও। তুমি আমাকে দিয়েছো, আমি নিয়েছি, আমি তোমাকে দিচ্ছি, তোমার আব্বাকে দেবে। একবার জোরে বলে। আল্লাহ কাবা যেরকম যেমন সম্মান আল্লাহ দিয়েছে, আব্বা মাকে ওই রকম কাবা তুল্য সম্মান দিয়েছে। একবার জোরে বলো। বুড়ো বাপটার হাতে 10 টাকা দিয়ে বলবে আব্বা দোয়া করবে, আব্বা কাজে যাচ্ছে। 50 টাকা আব্বার হাতে মায়ের হাতে দিয়ে বলে, আব্বা দিল্লি কাজে যাচ্ছে, বোম্বাই যাচ্ছে, একটু দোয়া করবে। ঠিক না ভুল জোরে বলে? হ্যাঁ, বাম্মা হচ্ছে সব থেকে বড় দোয়া। ঠিক না ভুল জোরে বলে? ইসলাম ধর্মের সিস্টেম অনুযায়ী যদি আমরা চলি, ইসলাম ধর্মের ডিসিপ্লিন, নিয়ম, রুলস মেনে যদি চলি, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছে যারা কোরআনের আইন, কোরআনের নিয়ম, কোরআনের ডিসিপ্লিন, কোরআনের রুলস মেনে যারা চলবে, তাদের জন্য দুনিয়ার জমিনে কোনো ভয় নাই, কোনো খৌফ নাই, কোনো ডর নাই। একমাত্র তাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ডক্টর গ্যারি মিলার স্বেচ্ছা ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুনিতা উইলিয়াম যিনি চাঁদে গিয়েছিলেন মেয়েদের মধ্যে প্রথম, তিনিও কলেমা পড়ে মুসলমান হলো। নীল আর্মস্ট্রং যিনি প্রথম গিয়েছিলেন চাঁদে, তিনিও কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। কি? আব্দুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
জ্যাকসন তিনিও কলেমা পড়ে মুসলমান হলো। কেন? তারা দেখেছে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, শ্রেষ্ঠ ধর্ম, বেহতার ধর্ম, আফজাল ধর্ম, উত্তম ধর্ম হলো ইসলাম ধর্ম। একবার জোরে বলুন যারা পাঁচ ওয়াক্ত নামাজি ছিল করোনা তাদের গ্রাস করতে পারে না।
সুবহানাল্লাহ।
আর ওটাই ছিল ডাক্তারদের অ্যাডভাইস, দিনে 4 থেকে 5 বার হাত ধোবে, মুখ ধোবে, সাবান দিয়ে করবে, তাই করবে, উমুক করবে, তমুক করবে। কিন্তু নামাজিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন করে সুন্নতের বিধানটা মেনে চলবে। ওযু, নামাজ পড়ার আগে ওযু করতে হয়, এই 5 বার ওযু করলে ইনশাআল্লাহ তাকে কোনো ভাইরাস তাকে গ্রাস করতে পারবে না। আরেকবার জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তো ভাই ও বাবাজিরা, উম্মতে মুহাম্মাদির সম্মান কে দিয়েছে?
আল্লাহ।
আল্লাহ। ধরে রাখার দায়িত্ব আমাদের। গোনাগার ছোট ভাই হিসাবে কিছু কথা বলে গেলাম, রাগ করলেন আপনারা?
জি না।
মাদ্রাসা লক্ষ্য রাখবেন, মাদ্রাসা হলো নবীর ঘর, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা হলো নবীর ঘর। ঠিক না ভুল? জোরে বল।
ঠিক।
যে আপনাদের ছেলে মেয়েদের পাঠাবেন, আত্মীয়দের সঙ্গে যাদের আত্মীয়তা আছে, এমন করে তাদের ছেলে মেয়ে আছে, তাদের ছেলে আছে, মাদ্রাসায় দেবেন, ছেলেটাকে কোরআনের শিক্ষা দেবেন। কারণ রাসূলুল্লাহ বলেছেন ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের দোয়া কবুল হয়। আপনি কবরে চলে যাবেন, আপনার ছেলেটা মাদ্রাসায় পড়েছে, আপনার ওই ছেলেটা যেন আপনার জানাজা পড়ানোর যোগ্যতা অর্জন করে, আপনার কবরের কাছে গিয়ে হাত তুলে একটু মোনাজাত করতে পারে। আলহামদুলিল্লাহ, এই মোশকোট গ্রামের মানুষ আজকে ধন্য গর্বিত যে গ্রামে একটা কোরআনের কারখানা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কারখানা কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। লাইলাতুল বরাতের কথা বলেছি, 400 বছর অপেক্ষা, লাইলাতুল বরাতের রাত উত্তম। এরপরে আসছে রমজান মাস, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রাতটা হলো 1000 মাস অপেক্ষা উত্তম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো উম্মতে মুহাম্মাদের জন্য খাস অফার। একবার জোরে বলবেন না অন্যান্য নবীর উম্মতের জন্য এরকম অফার আল্লাহ দেয়নি।
সুবহানাল্লাহ।
অনেক কথা, হায়াত বাকি, মোলাকাত বাকি, আল্লাহ চাইলে আবার কখনো আলোচনা হবে। আমি এখান থেকে অনেকটা দূরে একটু যাবো বাপ, আল্লাহ চাইলে আবার আলোচনা হবে। একটু সকলে একটু দাঁড়িয়ে যান, আমার নবী পাকের সামনে একটু সালাম পাঠ করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত।